এবার আমরা মডেল অ্যান্সারের দিকে আসি। ফার্স্ট কোশ্চেন 1.1, বায়োফুয়েলের একটি উদাহরণ হলো গোবর গ্যাস। এর সঠিক অ্যান্সারটা হবে ডি। এর কারণ হচ্ছে বাকি যে আছে দেখো কয়লা, ডিজেল, গ্যাসোলিন, এগুলো সব মাটির তলা থেকে পাওয়া যায়। তো গোবর গ্যাস হচ্ছে মানে বায়োফুয়েল মানে হচ্ছে জৈব যৌগ থেকে পচিয়ে যে এগুলো পাওয়া যায়, তো গোবর গ্যাস হচ্ছে বায়োফুয়েলের উদাহরণ। আচ্ছা, এবার আসছি 1.2, 270 কেলভিন এর সমান হচ্ছে, দেখো 1.2 এর আমি একটু তোমাদের করে দিই, আমাদের টি is equal to ছিল 273 প্লাস টি, এখানে টিটা হচ্ছে কেলভিন স্কেল আর এটা হচ্ছে ডিগ্রি সেন্টিগ্রেড স্কেল। তাহলে আমাদের ডিগ্রি সেন্টিগ্রেড স্কেলে বার করতে বলেছে, তাহলে টি সমান সমান হচ্ছে টি বড় হাতের টি মাইনাস 273। তাহলে এখানে বড় হাতের টি আমার দেওয়া আছে 270 মাইনাস 273, সরি 290 মাইনাস 273, এটা করলে কত আসছে আমার 17 ডিগ্রি সেন্টিগ্রেড আসছে। তাহলে আমার সঠিক অ্যান্সার হচ্ছে বি, 17 ডিগ্রি সেন্টিগ্রেড। এবার আসছি 1.3 কোশ্চেনটা, এটাও আমি একটু করে দিচ্ছি। এসটিপিতে 11.2 লিটার কার্বন ডাইঅক্সাইডের গ্যাসের ভর কত? তাহলে প্রথমে দেখো CO2, তাহলে এর আণবিক ভর কত? কার্বনের 12 একটা আছে আর অক্সিজেনের 16 করে দুটো আছে, তাহলে আসছে 44। তাহলে এসটিপিতে আমরা জানি তাহলে 22.4 লিটার আয়তনের গ্যাসের ভর হবে কত হবে? 44 গ্রাম। তাহলে 11.2 লিটারের ভর হবে 44 বাই 22.4 ইন্টু 11.2, জাস্ট ঐকিক নিয়মের অঙ্ক। এটা এটা কেটে গেল, 2 আসবে, 2 দিয়ে এটা আসবে 22, তাহলে এটা হবে 22 গ্রাম। তাহলে সঠিক অ্যান্সার হবে ডি এরটা। আচ্ছা, রৈখিক প্রসারণ গুণাঙ্কের একক হলো degree centigrade to the power -1 এরটা। আচ্ছা, উত্তল দর্পণে সৎ বস্তুর প্রতিবিম্ব, তো উত্তল দর্পণে সবসময় অসৎ প্রতিবিম্ব তৈরি হয়। আর মনে রাখবে দর্পণে অসৎ যে কোনো, যে মানে উত্তল বা অবতল দর্পণে যদি অসৎ প্রতিবিম্ব হয় সেটা সময় সবসময় সমশীর্ষ হয়। তাহলে উত্তল দর্পণে প্রতিবিম্বটা হবে অসৎ আর সমশীর্ষ।
তো এই প্রসঙ্গে একটু বলে রাখি, উত্তল দর্পণে কিন্তু যে কোনো অবস্থাতেই অসৎ এবং সমশীর্ষ প্রতিবিম্বই হয়। এবার আসছি 1.6, মায়োপিয়া বা হ্রস্বদৃষ্টি দূর করতে চশমা ব্যবহার করা হয়। তো এখানে আমরা দূরের জিনিস দেখতে অসুবিধা হয় হ্রস্বদৃষ্টি বা মায়োপিয়াতে, সো সেক্ষেত্রে আমাদের অবতল লেন্স ব্যবহার করতে হয়, অর্থাৎ বি এর অ্যান্সারটা ঠিক। আচ্ছা, এবার আসছি 1.7, 1 কুলম্ব সমান, 1 কুলম্ব মানে হচ্ছে 3 × 10⁹ ESU, অর্থাৎ সি এর অ্যান্সারটা সঠিক। রোধাঙ্কের এসআই একক 1.8, তো রোধাঙ্কের এসআই একক হচ্ছে ওহম মিটার, অর্থাৎ এর অ্যান্সারটা সঠিক। এবার আসছি 1.9, বিভিন্ন প্রকার তেজস্ক্রিয় বিকিরণের মধ্যে তড়িৎচুম্বকীয় তরঙ্গ, তড়িৎচুম্বকীয় তরঙ্গ হচ্ছে গামা রশ্মি। ত্রয়ী সূত্র উদ্ভাবন করেন বিজ্ঞানী, এর সঠিক অ্যান্সারটা হবে ডেবোনিয়ার, ডি এরটা সঠিক। এবার আসছি 1.11, একটি সমযোজী ত্রিবন্ধনযুক্ত যৌগ হচ্ছে ডি এর অ্যান্সারটা সঠিক হবে C2H2। এর গঠনটা দেখো, দুটো কার্বন তিনটে বন্ড দিয়ে যুক্ত থাকে, এদিকে একটা হাইড্রোজেন থাকবে, এদিকে একটা হাইড্রোজেন থাকবে, এটা হচ্ছে 1.11। তা দেখো কার্বন কার্বনে যে বন্ধন আছে তিনটে বন্ধন আছে। আচ্ছা, 1.12 বা 1.12, রূপোর ওপর সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য পদার্থরূপে ব্যবহৃত হয় পটাশিয়াম অরোসায়ানাইড, অর্থাৎ ডি এর অ্যান্সারটা সঠিক। অর্থাৎ যে বস্তুর প্রলেপ দেব তারই কোনো লবণ ব্যবহার করতে হয়, তো এখানে ইউজ করা হয় পটাশিয়াম অরোসায়ানাইড। এবার আসছি 1.13, লেড অ্যাসিডের সিক্ত কাগজ কালো হয়ে যায়, লেডের সাথে সাধারণত H2S gas বিক্রিয়া করে লেড অ্যাসিডের সাথে, তো এখানে সঠিক অ্যান্সারটা হবে H2S, অর্থাৎ এর অ্যান্সারটা সঠিক। এবার 1.14, পিতলের উপাদান, তো পিতলের উপাদান হচ্ছে কপার আর জিঙ্ক, অর্থাৎ বি এর অ্যান্সারটা সঠিক। 1.15, কোনটি সম্পৃক্ত হাইড্রোকার্বন নয়? তাহলে এটা একটু তোমাদের একটু ব্যাখ্যা করে বলি, তাহলে অন্যান্য কোশ্চেনগুলো সুবিধা হবে। তো সম্পৃক্ত হাইড্রোকার্বনের উদাহরণ হচ্ছে CnH2n+2। তো এই ধরনের যদি থাকে তাহলে এই ফর্মুলা যারা পড়বে তারা হচ্ছে সম্পৃক্ত, আর এর ফর্মুলায় যারা পড়বে না, অর্থাৎ এটা একটু লিখছি সম্পৃক্ত, এই ফর্মুলা যারা পড়বে তারা সম্পৃক্ত, আর CnH2n এই ফর্মুলা বা CnH2n-2 এই ফর্মুলা যারা পড়বে সেগুলো হচ্ছে অসম্পৃক্ত, অসম্পৃক্ত।
ঠিক আছে, তাহলে দেখো CH4 এই ফর্মুলা পড়ে যাচ্ছে, তাহলে এটা সম্পৃক্ত। C2H6, তাহলে C2H6 এটাও পড়ে যাচ্ছে। দেখো C2 আর 2N, মানে এন, এখানে এন এর মান 2, তাহলে 2 দুগুণে 4 আর প্লাস 2 6, এটাও পড়ে যাচ্ছে, তাহলে এটাও সম্পৃক্ত। C2H4 এইটা দেখো এই ফর্মুলায় পড়ছে, এইটা হচ্ছে এই ফর্মুলায় পড়ছে, তাহলে এইটা হচ্ছে অসম্পৃক্ত। আর C3H8 এটাও কিন্তু এই ফর্মুলাটা পড়ে যাচ্ছে। তাহলে সঠিক অ্যান্সার যেটা হবে এইটা, সি এর অ্যান্সারটা সঠিক। তাহলে এই ছিল আমাদের আজকের শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা বা এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা।